Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 12 এর সমতলের প্রবলেম সলভ করছিলাম, সমতল চ্যাপ্টার। তো সমতল চ্যাপ্টারের থিওরির পার্ট আমরা কমপ্লিট করেছি এবং বহু বিকল্প ধর্মী এবং অতি সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ক্লাস থেকে সংক্ষিপ্ত প্রবলেম সলভ করার কথা বলেছিলাম, তো আজকের ক্লাস থেকে আমরা সংক্ষিপ্ত প্রবলেম সলভ করব। ক্লাস 9 টু ক্লাস 12 ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। তোমরা ক্লাস 9 থেকে ক্লাস 12 এর মধ্যে যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু সলিউশন রাখা আছে, তো তোমরা তার সলিউশন পেয়ে যাবে। ঠিক আছে, শুরু করছি আজকের ক্লাস সমতল প্লেনের একের দাগের থেকে। একের দাগেরটা দেখো, দাগ নাম্বার দিয়েছি, বলেছে পি 3 2 1 বিন্দু থেকে 2x - y + z + 1 সমতলের উপর অঙ্কিত অভিলম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো এবং অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দু দূরত্ব। আচ্ছা, মনে করো পি বিন্দু এইটা, এটা একটা সমতলের এই জায়গাটা আমরা চিত্র অঙ্কন করছি। মনে করো এটা একটা সমতল এবং এই সমতলের ওপর এটা একটা তল, ঠিক আছে, সমতলের ওপর 3 2 1, এটা মনে করো পি বিন্দু 3 2 1, এখানে মনে করো পি বিন্দু আছে যার স্থানাঙ্ক 3 2 1, ঠিক আছে। এখান থেকে এর উপর এটা আছে বিন্দুটা অভিলম্ব, এইখানে মনে করো এই বিন্দুটা কিউ এবং কিউ আমরা ধরে নিচ্ছি এ বি সি, ঠিক আছে, এটা লম্বের পাদবিন্দু, ঠিক আছে। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক, পি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, পি বিন্দুর স্থানাঙ্ক কত? পি বিন্দু স্থানাঙ্ক বলা আছে 3 2 1। আচ্ছা, সমতলের সমীকরণ কত? সমতলের সমীকরণ দেওয়া আছে, সমতলের সমীকরণ 2x - y + z, 2x - y + z + 1 = 0, এটা সমতলের সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে 2x - y + z + 1 = 0, এটা সমতলের সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, পি কিউ হলো। এবার দেখো তাহলে এখানে সমতলের অঙ্কিত অভিলম্বের পাদবিন্দু স্থানাঙ্ক অর্থাৎ কিউ বিন্দু স্থানাঙ্কটা আমাদের নির্ণয় করতে হবে, যেটা এ বি সি আমরা ধরে নিয়েছি, সেই স্থানাঙ্কটা আমাদের প্রথমত নির্ণয় করতে হবে। তাহলে দেখো পি কিউ এর দিক অনুপাত কত? পি কিউ এর দিক অনুপাত, পি কিউ এর দিক অনুপাত আমরা পেয়ে যাব, পি কিউ এর দিক অনুপাত হয়ে যাচ্ছে পি কিউ এইটা হয়ে যাচ্ছে এ মাইনাস 3, আচ্ছা বি মাইনাস 3 আর সি বি মাইনাস 2 হবে, ঠিক আছে, বি মাইনাস 2 আর সি মাইনাস 1 এটা। আর সমতলের অভিলম্বের দিক অনুপাত কত? এই সমতলের অভিলম্বের দিকে, যেটা পি কিউ এর সমান্তরাল, অভিলম্বের দিকে দিক অনুপাত কত? অভিলম্বের দিকেই বরাবর পি কিউ এর সঙ্গে সমান্তরাল হবে, ঠিক আছে। সমতলের অভিলম্বের দিক অনুপাত, অভিলম্বের দিক অনুপাত, দিক অনুপাত এটা হয়ে যাবে 2 - 1 1, তাই তো? তাহলে এই দুটো অভিলম্বের দিকটা আর পি কিউটা যেহেতু সমান্তরাল, তাহলে কি হয়ে যাবে এখানে? অতএব a - 3 by 2 is equal to b minus 2 by minus 1 is equal to c minus 1 by 1 is equal to আমরা k ধরছি, ঠিক আছে। এখানে k অশূন্য ধ্রুবক লিখে দেবে, k অশূন্য ধ্রুবক হলো। তাহলে এইটা থেকে আমরা এ এর মান পাবো, অতএব এ is equal to হয়ে যাবে 2k plus 3। আচ্ছা, বি is equal to হয়ে যাচ্ছে এইটা 2 মাইনাস কে, আর c is equal to k plus 1। এবার এবিসি আমরা ধরে নিয়েছি, যেহেতু এবিসি সমতলের উপর অবস্থিত, যেহেতু এ বি সি বিন্দু সমতলের উপর অবস্থিত, তাই কি হবে, যেহেতু এবিসি বিন্দু সমতলের উপর অবস্থিত, তাহলে এই বিন্দুটাকে আমরা সমতলের উপর বসাবো। সমতলের সমীকরণ এইটা, অতএব 2 ইন্টু এ এর মান পেয়ে গেছি 2k plus 3, এইটা ওয়াই, এখানে সমতলের উপর বি বিন্দু অবস্থিত, তাহলে বি বিন্দুর জায়গায় বি হচ্ছে minus 2 minus k plus C বিন্দু এটা k plus 1 plus 1 is equal to 0। তাহলে এখানে হয়ে যাচ্ছে অতএব 4k plus 6 minus 2 plus k plus k plus 2 is equal to 0, ঠিক আছে? বা এখানে হয়ে যাচ্ছে 6k 4 5 6। দেখো এখানে এবিসি বিন্দু সমতলের উপর অবস্থিত, তার মানে এ এক্স এর জায়গায় এ, ওয়াই এর জায়গায় বি, জেড এর জায়গায় সি, আর এবিসি এর মান এখানে আছে, সেই মানগুলো আমরা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে 6k আর 6, 6 থেকে 2 বিয়োগ, আচ্ছা এখানে মাইনাস 2 প্লাস 2 কেটে দাও, তাহলে 6k plus 6 is equal to 0, তাহলে 6k is equal to minus 6 বা k is equal to minus 6 by 6, অতএব k is equal to minus 1 হয়ে যাচ্ছে, ঠিক আছে? K is equal to minus 1। তাহলে এখানে কি হচ্ছে, তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে যাচ্ছি, অতএব কিউ বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে, এখানে ক্যালকুলেশনটা দেখে নাও, এবার মুছবো একটু। কিউ বিন্দু স্থানাঙ্ক মানে লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, কিউ বিন্দুটাই লম্বের পাদবিন্দু ধরেছি আমরা। আচ্ছা, অতএব কিউ বিন্দু স্থানাঙ্ক, অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আমরা কি করব, এই যে কে এর জায়গায় -1 বসিয়ে দেবো শুধু, 2 ইন্টু -1 প্লাস 3, আচ্ছা এখানে 2 মাইনাস -1, এখানে সি হচ্ছে -1 প্লাস 1, এইটা is equal to হয়ে যাচ্ছে -2 প্লাস 3 1, আচ্ছা এটা মাইনাস মাইনাসে প্লাস 1 3 হয়ে যাচ্ছে, এটা 0, এইটা হচ্ছে লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক। অতএব লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক কি চেয়েছে এখানে, সমতলের উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, অতএব লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, অতএব লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক 1 3 0, এটা লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে। এরপর কি বলেছে, এরপর বলেছে অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দু কত দূরে অবস্থিত, তাহলে পি কিউ দূরত্বটাই হচ্ছে অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দু দূরত্ব, এই দূরত্বটা হবে, ঠিক আছে। এবার পি কিউ দূরত্বটা নির্ণয় করো, অতএব PQ is equal to root over of এই মানটা হচ্ছে 130, তাহলে এইটা দূরত্ব 3 মাইনাস 1 তার স্কোয়ার প্লাস 2 মাইনাস 3 তার স্কোয়ার প্লাস 1 মাইনাস 0 তার স্কোয়ার PQ এত একক is equal to 3 minus 1 2, 2 square 4, এটা 2 মাইনাস 3 মাইনাস 1 স্কোয়ার 1 প্লাস 1 এত একক হয়ে যাচ্ছে, এই যে রুট ওভার অফ 6 একক হয়ে যাচ্ছে। তাহলে এখানে অ্যান্সার হবে যেটা সেকেন্ড অ্যান্সার, যেটা বলছে যে অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দু দূরত্ব কত, অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দু দূরত্ব, অতএব অভিলম্বের পাদবিন্দু থেকে অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব √6 একক। অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব √6 একক। অভিলম্বের পাদবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব √6 একক। এবার কি বলেছে, অতঃপর উক্ত সমতলের পি বিন্দু থেকে প্রতিবিম্ব। এবার প্রতিবিম্ব বিষয়টা দেখো, এইখানে এইটা দূরত্ব এইটা। এবার প্রতিবিম্ব মানে কি, একটা তল যদি থাকে এখান থেকে ধরো আয়নার কাঁচের ক্ষেত্রে এইদিকে যে বিন্দুটা যত দূরে থাকে এইদিকে বিন্দুটা তত দূরেই থাকবে, দুদিকে দূরত্ব সমান হবে। তো এখান থেকে সমতলে এই বিন্দু যত দূরে এই দিক মানে এই সমতল থেকে এইদিকে দূরত্ব আর নিচের দিকে দূরত্ব এদিকে সমান হবে। তাহলে আমরা ধরে নেব যে পি বিন্দুর প্রতিবিম্ব বিন্দু স্থানাঙ্ক ধরে নিচ্ছি, ধরি তাহলে এই বিন্দুটা চেঞ্জ হয়ে গিয়ে কত হয়ে গেছে, এবিসিটা হয়ে গেছে 130, 130। আমরা ধরি সমতলের সাপেক্ষে, কার সাপেক্ষে, সমতলের সাপেক্ষে পি বিন্দুর প্রতিবিম্ব বিন্দুর স্থানাঙ্ক আলফা বিটা গামা ধরে নিচ্ছি। যদি প্রতিবিম্ব বিন্দুটা আলফা বিটা গামা হয় তার মানে এই পি বিন্দু আর প্রতিবিম্ব বিন্দু এদের মধ্যবিন্দু হয়ে যাবে এই কিউ বিন্দুটা, কারণ কিউ বিন্দুটা সমতলে আছে, সমতল থেকে দুটো বিন্দু সমান দূরে অবস্থিত, ঠিক আছে। তাহলে অতএব হয়ে যাচ্ছে, অতএব আমরা এই দুটো বিন্দুর সাহায্যে পি বিন্দু আর এটাকে যদি আমরা আর বিন্দু দিই আর, অতএব পি আর এর মধ্যবিন্দু কিউ হয়ে যাবে, পি আর এর মধ্যবিন্দু কিউ হয়ে যাবে, ঠিক আছে। অতএব পি আর এর মধ্যবিন্দু হবে কিউ। অতএব পি আর এর মধ্যবিন্দু স্থানাঙ্ক, পি আর এর মধ্যবিন্দু কত হচ্ছে, মধ্যবিন্দু হয়ে যাচ্ছে 3 plus alpha by 2, 2 plus beta by 2, R 1 plus gamma by 2, ঠিক আছে। এইটা হচ্ছে আমরা এই পাদবিন্দু যেটা পি বিন্দু আর এর প্রতিবিম্ব বিন্দুর সাহায্যে কিউ বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করলাম। আবার কিউ বিন্দু স্থানাঙ্ক বলা আছে, অতএব তাহলে এগুলো কি হয়ে যাবে, অতএব 3 plus alpha by 2 is equal to 1, অতএব আলফা is equal to 2 একে 2 minus 3, alpha is equal to minus 1, 2 plus beta by 3 is equal to 2 plus beta by 2, এটা মধ্যবিন্দু, 2 plus beta by 2 is equal to 3, তাহলে বিটা is equal to 3 দুগুণে 6 মাইনাস 2, বিটা is equal to 4, R 1 plus gamma by 2 is equal to এটা 0 আছে, তাহলে gamma is equal to 2 into 2 0 minus 1, তাহলে গামা is equal to minus 1, এইটা আসছে। তাহলে প্রতিবিম্ব বিন্দু স্থানাঙ্ক, অতএব সমতলের সাপেক্ষে পি বিন্দুর প্রতিবিম্ব বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে -1 4 -1। অতএব সমতলের সাপেক্ষে পি বিন্দুর প্রতিবিম্ব বিন্দুর স্থানাঙ্ক -1 4 -1, এইটা আসছে দেখো, ঠিক আছে। তাহলে একের প্রবলেমটা সলভ হলো। নেক্সট দেখো আমরা দুইয়ের প্রবলেমে যাব, দেখে নাও প্রসেসটা। এবার দেখো দুইয়েরটা কি বলছে, দুইয়ের বলছে যে প্রমাণ করো যে তিনটে বিন্দু দেওয়া আছে, বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের পরিকেন্দ্র দেওয়া আছে। আচ্ছা, তাহলে ধরি এ বি সি বিন্দু স্থানাঙ্ক, আমরা ধরে নিচ্ছি এইটা এটা এটা বিন্দু তিনটি যথাক্রমে এ বি সি বিন্দু স্থানাঙ্ক। ধরি দুইয়েরটা, ধরি 1 2 1 -2 2 -1, ধরি 1 2 1 -2 2 -1, ধরি 1 2 1 -2 2 -1 ও 1 1 0 ও 1 1 0 বিন্দু তিনটি যথাক্রমে ত্রিভুজ এ বি সি এর এ বি ও সি বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে। এ বি সি এর এ বি ও সি বিন্দুর স্থানাঙ্ক। অতএব A B is equal to কত হবে, এ বি দূরত্ব, একটা ত্রিভুজ তো এইরকম ত্রিভুজ মনে করো, সেই ত্রিভুজটা আমরা এটা ধরো এ বি সি হচ্ছে, আমরা তিনটে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। A B is equal to হচ্ছে এই দুটো সাহায্যে, প্রথম এ বি এটা হয়ে যাচ্ছে 1 মাইনাস মাইনাসে প্লাস 2 তার স্কোয়ার প্লাস 1 প্লাস 2 2 মাইনাস 2 তার স্কোয়ার প্লাস 1 মাইনাস মাইনাসে প্লাস 1 তার স্কোয়ার, এত একক, তাই তো হয়ে যাচ্ছে রুট ওভার অফ এটা 3 স্কোয়ার 9, এটা 0 আর এটা 2 স্কোয়ার 4, এত একক।
রুট ওভার অফ 9 আর 4 13 একক। এ বি বিসি বের করো, বিসি হয়ে যাচ্ছে বিসি এই দুটোর সাহায্যে -2 -1 তার স্কোয়ার প্লাস 2 -1 তার স্কোয়ার প্লাস -1 -0 তার স্কোয়ার এত একক। রুট ওভার অফ এইটা হয়ে যাচ্ছে -3 তার স্কোয়ার প্লাস 1 তার স্কোয়ার প্লাস -1 তার স্কোয়ার এত একক। √3 স্কোয়ার 9 1 1, তার মানে রুট ওভার অফ 11। এটা A B BC C A কত হচ্ছে এই দুটো বিন্দু, তাহলে এটা হয়ে যাচ্ছে 1 -1 তার স্কোয়ার প্লাস এত একক 2 -1 2 -1 তার স্কোয়ার প্লাস 1 -0 তার square is equal to 1 -1 0 হয়ে যাচ্ছে, 2 -1 1 প্লাস 1 এত একক is equal to √2 হয়ে যাচ্ছে। এবার দেখো তার মানে দেখো কি হচ্ছে এখানে, অতএব এ বি স্কোয়ার কি হচ্ছে, A B square is equal to root over of 13 তার স্কোয়ার is equal to 13 হয়ে যাচ্ছে। আর BC square plus C A square কত হয়ে যাচ্ছে, বিসি হয়ে যাচ্ছে রুট ওভার অফ 11 তার স্কোয়ার প্লাস √2 তার স্কোয়ার, এটা হয়ে যাচ্ছে 11 প্লাস 2 is equal to 13। তাহলে সম্পর্ক কি চলে আসছে দেখো, এবার আমরা এখানটা একটু মুছছি। অতএব হয়ে যাচ্ছে, অতএব ত্রিভুজ এবিসি এর আমরা পেয়ে যাচ্ছি ABC square is equal to BC square plus C A square, তার মানে অতিভুজ স্কোয়ার অবশ্যই এবিটা অতিভুজ হবে, হ্যাঁ এটা সমকোণী ত্রিভুজ, অতএব ত্রিভুজ এটা তো সমকোণী ত্রিভুজের কন্ডিশন, ঠিক আছে, এটা অবশ্যই সমকোণী ত্রিভুজের কন্ডিশন। অতএব ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ এবি বাহু, ঠিক আছে, যার অতিভুজ এবি বাহু। কি বলে দিয়েছে, এত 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 বিন্দু তিন দ্বারা গঠিত ত্রিভুজের পরিকেন্দ্র প্রমাণ করতে বলেছে। আচ্ছা, তোমরা ক্লাস 10-এ করেছো যে সমকোণী ত্রিভুজের সম্পাদ্য যেখানে ছিল পরিবৃত্ত অঙ্কন করার সময়, যে সমকোণী ত্রিভুজের যখন পরিবৃত্ত অঙ্কন করো তার পরিবৃত্তের কেন্দ্রটা তার অতিভুজের ওপর অবস্থিত হয়, অতিভুজের মধ্যবিন্দুর ওপর, তার মানে অতিভুজের মধ্যবিন্দুটাই তার পরিকেন্দ্রের কেন্দ্র হয়ে যায়, তাই তো? অতএব এবি বাহুর মধ্যবিন্দুই হবে ত্রিভুজ এবিসি এর এবিসি দ্বারা গঠিত পরিবৃত্তের কেন্দ্র, তাই তো? অতএব এবি বাহুর মধ্যবিন্দু হবে, এবি বাহুর মধ্যবিন্দু হবে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র। পরিকেন্দ্র মানে হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র, পরিকেন্দ্র মানে খেয়াল রাখবে পরিবৃত্তের কেন্দ্র, ঠিক আছে। তাহলে পরিকেন্দ্রের স্থানাঙ্ক কত, কি চেয়েছে এখানে? এখানে চেয়েছে যে ত্রিভুজের পরিকেন্দ্র, অতএব ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র, অতএব ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র, পরিকেন্দ্র কত হবে? এ আর বি এর স্থানাঙ্ক কত? এ হচ্ছে 1 2 1, বি এর -2 2 -1। এ হচ্ছে 1 2 1, বি এর -2 না -1 2 -1, তাই তো? বি এর -2 2 -1, -2 2 -1, এইটা। তাহলে পরিকেন্দ্র ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র হয়ে যাচ্ছে 1 -2 by 2, 2 + 2 by 2, comma 1 -1 by 2 সমান এটা মাইনাস হাফ, এটা 2 আর এটা 0, মাইনাস হাফ 2 0 হচ্ছে পরিকেন্দ্র। দেখে নাও প্রসেসটা, একদম সহজ অঙ্ক, এটা ক্লাস 10-এর কনসেপ্টে হয়ে যাবে, প্লেনের কিছু ইউজই করতে হচ্ছে না, ঠিক আছে। নেক্সট দেখো তিনের যাবো আমরা। তিনের অঙ্ক কি বলছে? 3 1 1 এবং 1 -2 3 বিন্দুগামী যে সমতলগুলি এক্স ওয়াই ও জেড অক্ষের সমান্তরাল, এক্স ওয়াই ও জেড অক্ষের সমান্তরাল। তাহলে দেখো এত এত বিন্দুগুলি প্রদত্ত দুটি বিন্দু, প্রদত্ত দুটি বিন্দু কি কি দেওয়া আছে? 3 1 1 আর 1 -2 3, 3 1 1 এবং 1 -2 3, ঠিক আছে, এই দুটো বিন্দু দেওয়া আছে। তাহলে যখন বলছে যে বিন্দুগুলি যে সমতলগুলি এক্স ওয়াই ও জেড অক্ষের সমান্তরাল তাদের সমীকরণ, তাহলে এক্স অক্ষের সমান্তরালের ক্ষেত্রে প্রথমত এক্স অক্ষের সমান্তরালের, এক্স অক্ষের সমান্তরালের ক্ষেত্রে কি হবে? এক্স অক্ষের দিক অনুপাত কত? এক্স অক্ষের দিক অনুপাত কত হয়ে যাচ্ছে? 1 0 0, তাই তো? এক্স অক্ষের দিক অনুপাত হয়ে যাচ্ছে এখানে 1 0 0। এবার দেখো এখানে কি বলে দিয়েছে, এক্স অক্ষের দিক অনুপাত পেয়ে গেছি। এবার এই যে দুটো বিন্দু দেওয়া আছে, দুটো বিন্দু যেহেতু দেওয়া আছে, এই দুটো বিন্দুকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে। এই বিন্দুগামী যে কোনো, এই বিন্দু দুটির সাহায্যে যে কোনো দিক অনুপাত কত হবে, তাহলে এখানে দেখো আমরা একবারে লিখে দিচ্ছি যে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল এত এত বিন্দুগামী যে সমতলগুলি এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এক্স অক্ষের সমান্তরাল এত এত বিন্দুগামী যে সমতলগুলি এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এক্স অক্ষের সমান্তরাল তলের সমতলের সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল সমতলের সমীকরণ এটা হয়ে যাবে। দেখো এখানে কি লিখবো আমরা, একটা বিন্দুকে ইউজ করব x minus 3, এই বিন্দুটার সাহায্যে x minus 3 y minus 1 z minus 1। আচ্ছা, এই দুটো বিন্দুর সাহায্যে যে দিক অনুপাত নির্ণয় হচ্ছে সেটা কি হচ্ছে, সেটা হয়ে যাচ্ছে 3 মাইনাস 1, 1 মাইনাস মাইনাসে প্লাস 2 আর 1 মাইনাস 3, আর এইখানে দিক অনুপাত নিতে হবে 1 0 0 is equal to 0। এইটা যে সমীকরণ আসবে সেটাই হচ্ছে এক্স অক্ষের সমান্তরালের সমীকরণ। তাহলে এটা হয়ে যাচ্ছে x minus 3 y minus 1 z minus 1 2 3 minus 2 1 0 0। তাহলে অতএব হয়ে যাচ্ছে x minus 1 into 0 0 plus 0 minus y minus 1, এই দুটো, এটা 0 মাইনাসে মাইনাসে plus 2 plus z minus 1 into 0 minus 3 is equal to 0। তাহলে এইটা এক্স এইটা 0 ইন্টু এইটা 0 হয়ে যাচ্ছে, তাহলে ওয়াই মাইনাস 1-এর সঙ্গে শুধুমাত্র 2 আছে, অতএব minus 2 y minus 2 y minus মাইনাসে প্লাস 2, এখানে মাইনাস 3 আছে, মাইনাস 3 জেড মাইনাসে মাইনাসে plus 3 is equal to 0। তাহলে সমতলের সমীকরণ হয়ে যাচ্ছে 2 আর 3 যদি এদিকে থাকে তাহলে 2y plus 3z is equal to 5। এইটা হচ্ছে সমীকরণটা আসছে 2y plus 3z is equal to 5 x অক্ষের সমান্তরালের ক্ষেত্রে। এবার দেখো এটা দেখে নাও, ফার্স্ট কন্ডিশন হয়ে গেল। এবার ওয়াই অক্ষের সমান্তরালের ক্ষেত্রে এটা হলো, এবার ওয়াই অক্ষের একইভাবে আমরা করব। এইটা দেখলে ওয়াই অক্ষের সমান্তরালের ক্ষেত্রে ওয়াই অক্ষের 0 1 0, ওয়াই অক্ষের সমান্তরালের সমতলের ওয়াই অক্ষের সমান্তরাল সমতলের সমীকরণ এইটা হয়ে যাবে, এখানে একটা ইউজ করতে হবে একইভাবে x minus 3 y minus 1 z minus 1, এখানে 3 মাইনাস 1 একই রকম 1 মাইনাস মাইনাসে প্লাস 2 1 মাইনাস 3, আর এটা হয়ে যাবে 0 1 0 is equal to 0। তাহলে এইখানটা হয়ে যাচ্ছে x minus 3 y minus 1 z minus 1 2 3 -2 0 1 0। তাহলে এটাকে ডিটারমিনেন্টটাকে বিস্তৃতি করলে x minus 3 into এইটা 0 মাইনাস মাইনাসে plus 2 minus y minus 1, এটা 0 মাইনাস মাইনাসে plus 0, 0 plus 0 plus z minus 1, 2 1 2 plus 0 is equal to 0 আসছে। তাহলে এইটা 2x minus 6 হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণটা 0, এটা 2 দিয়ে plus 2z minus 2 is equal to 0। তাহলে সমতলের সমীকরণ এখানে যদি লিখি 2x plus 2z এটা is equal to 8 হয়ে যাচ্ছে, তাহলে x plus z is equal to 4 আসছে। দেখো x plus z is equal to 4, হ্যাঁ, এটা দ্বিতীয় y অক্ষের সমান্তরাল সমতলের সমীকরণ। নেক্সট দেখো তৃতীয়টা যে নির্ণয় করবো z অক্ষের সমান্তরালের ক্ষেত্রে একইভাবে বের করবো। এর প্রসেসটা দেখো ভালো করে, এটা y অক্ষের ক্ষেত্রে। এবার দেখো z অক্ষের ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করব, একই রকম, শুধু এগুলো মুছে দিচ্ছি, এটাকে z করে দেবো শুধু। এটা হচ্ছে z অক্ষের সমান্তরালের ক্ষেত্রে, এটা z অক্ষের, এটা z অক্ষের, আর দিক অনুপাত হয়ে যাবে 0 0 1, ঠিক আছে। সমতলের সমীকরণ হয়ে যাবে x minus 3 y minus 1 z minus 1, আর এটা হয়ে যাবে 3 minus 1 1 minus মাইনাসে plus 2 1 minus 3, আর এটা 0 0 1 is equal to 0 আসছে। তাহলে হয়ে যাচ্ছে x minus 3 into, আচ্ছা আরেকটা লাইন লিখতে হবে, আরেকটা লাইন হয়ে যাবে অতএব x minus 3 y minus 1 z minus 1, এটা 2 3 মাইনাস 2, এটা হয়ে যাবে 0 0 1 is equal to 0। অতএব x minus 3 এখানে হয়ে যাচ্ছে 3 একে 3, 3 plus 0 minus y minus 1, এটা মাইনাস হয়, 2 একে 2 plus 0 plus z minus 1, এটা হয়ে যাচ্ছে 0 minus 0 is equal to 0, ঠিক আছে। এখানে 3 আসছে, তাহলে 3x minus 9, এইটা শেষেরটা 0 হয়ে যাবে সম্পূর্ণ, এটা মাইনাস 2y minus মাইনাসে plus 2 is equal to 0, তাহলে 3x হয়ে যাচ্ছে 3x minus 2y, এটা 7 হবে, ডান দিকে গিয়ে 7, 3x minus 2y is equal to 7। দেখো 3x minus 2y is equal to 7, তাহলে তিনটে তলের সমীকরণ নির্ণয় হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো চারেরটা কি বলেছে, তিনের হয়ে গেল কমপ্লিট। চারের বলে দিয়েছে যে মূলবিন্দু থেকে যে সমতলের ওপর, মূলবিন্দু থেকে যে সমতলের ওপর অঙ্কিত লম্বের পাদবিন্দু, তাহলে মূলবিন্দু থেকে যে সমতলের ওপর অঙ্কিত লম্বের পাদবিন্দু, তাহলে মূলবিন্দু স্থানাঙ্ক কত? এখানে চারেরটা দেখো মূলবিন্দু স্থানাঙ্ক মূলবিন্দু থেকে টানা হয়েছে, তাহলে মূলবিন্দু স্থানাঙ্ক 0 0 0, মূলবিন্দু স্থানাঙ্ক 0 0 0। এবার বলছে মূলবিন্দু থেকে যে সমতলের উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু, তাহলে মূলবিন্দু ও এত বিন্দুগামী যে মূলবিন্দু থেকে যে সমতলের ওপর অঙ্কিত লম্বের পাদবিন্দু, লম্বের পাদবিন্দু যে সমতলের ওপর, তাহলে এই দুটোর সাহায্যে মূলবিন্দু এত বিন্দু দ্বারা যে লম্ব হবে, মূলবিন্দু থেকে যে সমতলের উপর, মূলবিন্দু থেকে সমতলের উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু বলছে। তাহলে এই দেখো মূলবিন্দু থেকে এই যে সমতলের উপর মূলবিন্দু, এটা মূলবিন্দু মনে করো, এইটা 0 0 0। এবার এইখানে যে সমতলটা আছে এই সমতলের উপর অঙ্কিত যে লম্বটা আছে, এটা সমতল, মূলবিন্দু থেকে অঙ্কিত লম্বের পাদবিন্দু, ঠিক আছে? মূলবিন্দু থেকে সমতলের উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু 2 3 -1, এইটা হচ্ছে 2 3 -1, ঠিক আছে? এইটা 2 3 -1। তাহলে তার সমীকরণ মূলবিন্দু থেকে যে সমতলের উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু 2 3 -1 তার সমীকরণ, অর্থাৎ এই সমতলের সমীকরণ চেয়েছে, সমতলের সমীকরণ। তাহলে সমতলের পাদবিন্দু কত হবে? তাহলে এখানে অতএব এখানে যে লম্বের পাদবিন্দু কত হবে, লম্বের পাদবিন্দু, তাহলে মূল বিন্দু লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে, এটা কার লম্বের, সমতলের উপর, তাই তো? সমতলের উপর, সমতলের উপর লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, পাদবিন্দুর স্থানাঙ্ক, সমতলের উপর লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, এইটা হয়ে যাবে 2 -0, তাই তো? পাদবিন্দু স্থানাঙ্ক, অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক এটা 2 3 -1 বলেছে। তাহলে লম্বের দিক অনুপাত, অতএব লম্বের দিক অনুপাত, লম্বের দিক অনুপাত হয়ে যাচ্ছে 2 -0 3 -0 -1 -0, অর্থাৎ কত হয়ে যাচ্ছে 2 3 -1, তাই তো? 2 3 -1। এবার এইটা যেহেতু বলেছে 2 3 -1 আছে, তাহলে আমরা ধরে নিচ্ছি যেহেতু এটা লম্বের দিক অনুপাত হয়ে যাচ্ছে, তাহলে মূল বিন্দুর উপর লম্বের দিক অনুপাত এটা, তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি সমতলের সমীকরণ, যেহেতু সমতলের উপর লম্বের দিক অনুপাত, ধরি সমতলের সমীকরণ, ধরি সমতলের সমীকরণ আমরা ধরছি, ধরি সমতলের সমীকরণ 2x + 3y - z + d = 0 হবে অবশ্যই, যেহেতু লম্বের দিক অনুপাত পেয়ে গেছি, ঠিক আছে, যেহেতু লম্বের দিক অনুপাত পেয়ে গেছি। এবার যেহেতু এই বিন্দুটাও সমতলের উপর অবস্থিত, যেহেতু 2 3 -1, যেহেতু 2 3 -1 বিন্দু সমতলের উপর অবস্থিত, সমতলের উপর অবস্থিত, যেহেতু অবস্থিত কি হবে, যেহেতু এই বিন্দুটা সমতলের উপর অবস্থিত, অতএব তাহলে এই যে 2 into 2 plus 3 into 3 minus, এটা 3 ইন্টু 3 এটা হয়ে যাচ্ছে মাইনাস এটা -1 plus d is equal to 0, ঠিক আছে? এখানে মাইনাস, জেডের জায়গায় -1 হলো, অতএব 4 plus 9 plus 1 plus d is equal to 0, বা 9 একে 10, ওইটা 14 plus d is equal to 0, বা d is equal to 14 হয়ে যাচ্ছে, d is equal to 14, তাই তো? D is equal to 14 নয়, d is equal to -14, ঠিক আছে? তাহলে সমতলের সমীকরণ কত হয়ে যাচ্ছে? অতএব সমতলের সমীকরণ হচ্ছে এইটা, আবার ডি এতে রিপ্লেস করে দিচ্ছি। অতএব সমতলের সমীকরণ, অতএব সমতলের সমীকরণ 2x plus 3y minus z minus 14 is equal to 0। হ্যাঁ, এইটা আসছে দেখো। অতএব কত হচ্ছে? 2x plus 3y minus z is equal to 14। এইটাই সমতলের সমীকরণ। সমতলের সমীকরণ হয়ে যাচ্ছে 2x plus 3y minus 2x plus 3y minus z is equal to 14। দেখে নাও ভালো করে, এটাই আসছে, ঠিক আছে? এটাই হয়ে যাচ্ছে সমতলের সমীকরণ। তাহলে এখানে আমাদের 1 থেকে শুরু করলাম, 4 হলো। আজকের ক্লাসে 1 থেকে 4 পর্যন্ত সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি। ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা আজকে 4 পর্যন্ত হলো, প্রশ্নমালা 5A চলছে, সমতল ক্লাস 12 এর প্রশ্নমালা 5 এর সংক্ষিপ্ত প্রবলেম সলভ করছি আমরা। 1 থেকে 4 পর্যন্ত হয়েছে আজকের ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 5 থেকে শুরু করব, 5 থেকে সলভ করা শুরু করব। তো ক্লাস 9 থেকে ক্লাস 12 এর সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.